হ্যালো বন্ধুরা, মাকসুদাস ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে বরিশালের একটি বিখ্যাত খাবার শেয়ার করব, সেটা হলো চালের রুটি। বরিশালের মানুষরা বিশেষ করে চালের রুটি আর হাঁসের মাংসটা ভীষণ ভীষণ পছন্দ করে। তো আমি শবে বরাত উপলক্ষে বানিয়েছিলাম চালের রুটি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আজকে চালের রুটির সাথে ছিল দেশি মুরগির মাংস। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আমার চ্যানেলের পাশে সবাই থাকবেন। তো প্রথমেই আমি চালের রুটি বানানোর জন্য এখানে চাল গুঁড়ো করে নিয়েছিলাম আগে, এগুলো আগে থেকেই গুঁড়ো করা ছিল, ফ্রিজে ছিল। তো এখানে আতপ চাল আর সেদ্ধ চাল মিক্স করে ভাঙানো ছিল মেশিনে। আর এগুলা ফ্রিজ থেকে আমি প্রায় 1 ঘন্টা আগে বের করে রেখে দিয়েছিলাম একটু নর্মাল হওয়ার জন্য। আর এরপর আমি এটাকে একটা হাঁড়িতে টেলে নেব। এটাকে এমনভাবে টেলে নেব যাতে সুজি অবস্থা হয়ে যায়। এখন যে অবস্থাটা আছে তার থেকে একদম সুজি সুজি ঝরঝরে অবস্থাটা হয়ে যায়, সেরকম হলেই আমি এটাকে নামিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে টেলে নেব। আর গুঁড়ি টালার জন্য এরকম আমি একটা শলার কাঠি ব্যবহার করছি। এই শলা দিয়ে আমি শুধু এরকম ভাজাভাজির কাজের জন্য এটা রেখে দিয়েছি। আমাদের গ্রামেও এরকম শলার কাঠি রাখা হয়, তো আমিও একটা রেখে দিয়েছিলাম। এতে করে টালতে খুব সুবিধা হয়। আর এখন দেখুন এই সুজিটা হয়ে গেছে আমার। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে, এটা একদম প্যাকেটের সুজির মতো ঝরঝরে হয়ে গেছে। এরকম করে নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এভাবে করে আমি বাকিগুলোকেও টেলে নেব। তো টালা হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে হাত দেবেন, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এবার লবণ মিক্স করে পরিমাণ মতো এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে এখন গুলা করব। তো গুলা করার জন্য আমি আগে থেকে গরম পানি বসিয়ে রেখেছি, একদম বলকানো গরম পানি দিয়ে। এটা আমি একটা মগের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। এটাকে দিয়ে নাড়তে থাকবো, একদম চুলার উপর থেকেই দিতে হবে, এটা নামিয়ে দিলে হবে না, একদম গরম বলকানো পানি দিতে হবে। এতে করে গুলাটা খুব সুন্দর হবে, মসৃণ হবে। তা আবার আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, যতটুকু লাগছে ততটুকুই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে যেদিক দিয়ে না লাগবে সেদিক দিয়ে আমি বারবার পানি দিয়ে গুলাটা করে নেব। আর গুলা করার মধ্যে এটাই সবচেয়ে সহজ গুলা, এটা যে না পারবে সেও করতে পারবে এই গুলাটা। তো গুলা অনেকভাবেই করা যায়, যেমন মুষ্টি করে গরম পানিতে দেওয়া যায়, তারপর গরম পানি করে তার ভিতরে চালের গুঁড়ি দিয়ে ফাঁপে বসিয়ে রাখা যায়, এভাবেও করা যায়। তো এটাই সর্বোত্তম।
আমি মনে করি এর মধ্যে কোনো চান্স থাকে না কাঁচা থাকার বা কোনো দানা থাকার। খুব সুন্দর হয় এই গুলাটা। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মা এভাবে শিখিয়ে দিয়েছে আর আমার মাও এভাবে করে। তো এখন আমি গুলাটাকে গরম অবস্থায় হাতে করে নিচ্ছি, আর সাবধান, হাত যেন পুড়ে না যায় সে অবস্থায় রেখেই করতে হবে। এর মধ্যে যদি আরও পানি লাগে আমি আস্তে আস্তে করে দিয়ে দিয়ে এটাকে একটা গুলা করে নেব, যাতে খুব সুন্দর একটা গুলা হয় রুটি বানানোর জন্য। তো দেখুন, আর গরম গরম ডলছি বলে হাতের অবস্থাও দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। তো আপনারা সাবধান, বেশি গরম করতে যাবেন না, তাহলে হাতে ঠোসা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এটাকে আমি হাতে ভালো করে মথে নিয়েছি। এটা যত মথবেন, যত এটাকে হাতে ডলে ডলে এই ডোটা বানাবেন, তত মসৃণ হবে রুটি বানানো বা পিঠা বানানো। এটা দিয়ে অনেক ধরনের পিঠা বানানো যায়। এখন আমি এটাকে একটা পলি কাগজ দিয়ে ঢেকে দেব, যাতে করে উপর দিয়ে শক্ত না হয়ে যায়। আর এটাকে ভেজা ন্যাকড়া দিয়ে বা ভেজা তোয়ালি দিয়েও এটা ঢেকে রাখা যায়। তো আমি পলি দিয়ে করেছি, এটা সবচেয়ে সহজ। তা এখন আমি রুটি বানানোর কাজে চলে গেলাম। এতটুকু করে করে আমি ডো নিয়ে নিচ্ছি। তো আমি এটাকে ভালো করে বেলুন পিঁড়ির মধ্যে ডলে ডলে একটা ছোট ডো তৈরি করে নিচ্ছি। আর এটাকে এখন আস্তে আস্তে সাবধানের সাথে রুটি বানাতে হবে, কারণ এই চালের রুটিটা খুবই পাতলা টাইপের করে বানানো হয়। এটা আটা রুটির মতো অতটা ভারী হয় না, এটা যতটা পারা সম্ভব পাতলা করে বানাতে হয়। তো আমিও পাতলা করেই বানাই। আমি খুব ভালো যে পারি তা না, আমি কোনো রকম পারি। তো এভাবে করে বানিয়ে নেবেন। তো আমি এরকম করে একটা বানিয়ে বানিয়ে প্লেটে রেখে দিচ্ছি। তো আমি এভাবে পরবর্তী সবগুলাই বানিয়ে নেব। তো এই চালের রুটিটা আমাদের বাংলাদেশে বরিশালে খুব বিখ্যাত একটা খাবার। চালের রুটি আর হাঁসের মাংস, এগুলা শীতের দিনের খুব বিখ্যাত একটা খাবার বরিশালের। তারা খুবই পছন্দ করে এই চালের রুটিটা। তো আমি এটাকে শবে বরাত উপলক্ষে বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা অনেকেই বানাতে পারে, আবার অনেকেই বানাতে পারে না, কারণ এটা রুটির মতো অতটা সহজ না। এই রুটিটা বেলা একটু ঝামেলার। কথা বলতে বলতে আরও আমার অনেকগুলো রুটি বানানো হয়ে গেছে। তো অনেকে আছে এটাকে গোল শেপ রাখার জন্য এটাকে কেটে নেয়। তো আমি কাটবো না, আমার এমনিতেই যতটুকু গোল হয়েছে ততটুকুই চলবে। তো এভাবে করে আমি অনেকগুলোই বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে আমি একসাথে সেঁকতে চলে যাব, রুটি ভাজা করতে চলে যাব। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা যারা ভিডিওগুলো দেখো তারা একটা লাইক করতে ভুলে যাও। প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবে, তোমাদের সাথে সাথে আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দেবে। এতে করে অনেকটা উপকার হবে। তো অনেকে আছে ভিডিও দেখে, অনেক কমেন্ট করে, কিন্তু লাইক দেয় না, অতটা লাইক ওঠে না। প্লিজ বন্ধুরা, তোমরা একটা করে লাইক দিয়ে দিও, এতে করে আগ্রহ বাড়ে। আমরা যারা ছোট ছোট চ্যানেল নিয়েছি তাদের অনেকটা আগ্রহ বাড়ে আরও ভিডিও বানানোর জন্য। তো আমার কথা বলতে বলতে রুটিগুলো বানানো হয়ে গেছে। তো আমি এটা চুলাতে দিয়ে দিচ্ছি সেকার জন্য। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি রুটি সেকতে বসিয়ে দিয়েছি। তো এটাকে চালের রুটিটাকে অনেক সময় নিয়ে ভাজতে হয় না, যেহেতু এটা সেদ্ধ করা, এটাকে হালকা একটু করলেই হয়ে যায়। এটা আটার রুটির মতো অত উল্টে পাল্টে ভাজতে হয় না, এরকম হলেই নামিয়ে নেওয়া যায়। তো আমি এরকম করে একে একে অপর রুটিগুলো ভেজে নিচ্ছি। তো কোনো রুটি গোল হয়েছে, কোনো রুটি একটু আঁকা বাঁকা হয়েছে, এতে কিছু মনে করবেন না, আমার ঘরেই খাবো, তাই এগুলোকে আর সুন্দর করে কাটলাম না। তো আপনারা চাইলে কেটে কেটে আর সুন্দর করে গোল করে নিতে পারেন সাইডগুলো কেটে, তো আমি করলাম না। তো আমি এরকম রুটিগুলো ভাজা হচ্ছে এরকম একটা পরিষ্কার কাপড়ে আমি এটাকে মুড়ে রাখছি, যাতে করে রুটিটা নরম থাকে, কারণ চালের রুটি বেশিক্ষণ খোলা থাকলে এটা শক্ত হয়ে যায়। তো এভাবে ঢাকা দিয়ে রাখলে সেটা নরম থাকবে বেশ অনেক সময় ধরে, প্রায় 2-3 ঘন্টারও বেশি থাকে। তো বন্ধুরা, এভাবে আমি একে একে সকল রুটিগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভাজা হচ্ছে, আর এটা অনেকেই জানে এটা কিভাবে ভাজে, এটা দেখানোর কিছুই নাই, বানানোটা একটু কষ্ট। তো এভাবে করে আমার সবগুলা রুটি ভাজা হয়ে গেছে। আমি একটা করে ভাজছি আর এরকমভাবে কাপড়ের ভাঁজের নিচে রেখে দিচ্ছি। দেখুন কতটা নরম রয়েছে, এটা খোলা অবস্থায় থাকলে এরকম নরম থাকবে না, এটা শক্ত হয়ে যাবে। তো আমার সবগুলা রুটি বানানো হয়ে গেছে, এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আশা করি আজকের আমার এই সাধারণ চালের রুটিটা আপনাদের ভালো লেগেছে। এটা অনেক মানুষ আছে এটাকে বানাতে পারে, আবার অনেকেই আছে এই রুটিটা বানাতে পারে না, বিশেষ করে গুলা আর বেলার কারণে। তো আজকে আমি যেমন পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আর কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকে এই রুটির সাথে ছিল দেশি মুরগির মাংস, খেতে খুব ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।